বাংলাদেশ আওয়ামী লীগের দুইটা ঘাঁটি রয়েছে, একটা বিদেশে একটা দেশে। বিদেশেরটা হচ্ছে ভারত, ঐতিহাসিকভাবে প্রমাণিত। আর দেশের মধ্যে রয়েছে গোপালগঞ্জ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। গোপালগঞ্জে এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ কি পরিমাণ শক্তিশালী, গোপালগঞ্জে এখন পর্যন্ত অলিতে গলিতে যেই যেই সুর ওঠে জয় বাংলা, গোপালগঞ্জের অলিতে গলিতে এখনো ঝাঁপাই পড়ে পাবলিক আওয়ামী লীগের পক্ষে। আজকে যে ঘটনা আমরা দেখলাম, গত 6 মাসের মধ্যে নতুন ইতিহাস তৈরি করছে গোপালগঞ্জের আওয়ামী লীগের সমর্থকরা। দর্শক, গোপালগঞ্জের মকসুদপুরে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটেছে। এলাকার মধ্যে প্রায় রণক্ষেত্রের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। যখন আমরা এই নিউজটি করছি, সংঘর্ষ তখনও থেমে থেমে চলছে, আর পুলিশ সর্বোচ্চ চেষ্টা করছে নিয়ন্ত্রণে আনার জন্য। গোপালগঞ্জের মকসুদপুর পৌরসভার চৌরাঙ্গি এলাকা, কারা কারা ওই এলাকার আছেন নিশ্চয়ই আপনারা আমার থেকে ভালো করে জানেন। এখানে কয়েক ঘন্টাব্যাপী এই সংঘর্ষে উভয় পক্ষের প্রায় 50 জন আহত হয়েছে। তো ঘটনা কি, আওয়ামী লীগের দলীয় লোকজন বিএনপির পোস্টার ছিঁড়ে ফেলছে। বিএনপি সামনে নির্বাচন করবে বা বিভিন্ন ইস্যুতে তারা পোস্টার লাগাচ্ছে। এখন গোপালগঞ্জের ভিতরে সব তো আওয়ামী লীগ, মানে বিএনপির অবস্থানটা একটু কম, তো তারা এখন বিভিন্ন জায়গায় দেয়ালে টেয়ালে পোস্টার সাটাচ্ছে। এইখান থেকে লাগছে ভেজাল। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়াল হতে আওয়ামী লীগ নেতা খিপু মিয়ার লোকজন বিএনপির পোস্টার ছিঁড়ে ফেলেন। এই খবর ছড়িয়ে পড়লে বিএনপির দলীয় নেতাকর্মীরা আওয়ামী লীগের লোকজনকে ধাওয়া দিলে আওয়ামী লীগের নেতাকর্মীরা পাল্টা সেখানে অবস্থান নেন। এরপরে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়ে যায়। সংঘর্ষে আপনার 50 জন আহত। আহতদের এই মুহূর্তে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মুকসুদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম রাজু বলছেন, মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়াল থেকে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের ছবি সংবলিত পোস্টার আওয়ামী লীগ নেতা খেপু মিয়ার লোকজন ছিঁড়ে ফেলেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে, আর পুলিশ সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এই হচ্ছে গোপালগঞ্জের অবস্থান। তবে সম্ভবত গতকালকে গোপালগঞ্জে, গতকালকে নাকি আজকে সার্জিস সেখানে আপনার জুলাই আগস্টের যেই ঘটনা, যে প্রোক্লেমেশন অফ জুলাই চাচ্ছেন, সেটা নিয়ে তিনি লিফলেটও বিতরণ করেছেন। এবং গোপালগঞ্জ থেকে তিনি নতুন করে আবার রাজনীতিটাকে, সিন্ডিকেটটাকে ভেঙে দিয়ে নতুন করে আবার সেখানে রাজনীতি দেখতে চাচ্ছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এখানে যেটা ফোকাসেবল ইস্যু, যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন ধরেন মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির হাতে কোণঠাসা, প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় লোকাল এলাকা বা আওয়ামী লীগ যে জায়গাগুলোতে এতদিন দখলদারিত্ব করে খাইছে অথবা বিভিন্ন জায়গা সরকারি বেসরকারি নিজেদের দখলে রাখছে, সেগুলো এখন বিএনপির হাতে চলে গেছে। তবে কিছু কিছু জায়গায় এখনো আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী। আর বলা হয় থাকে গোপালগঞ্জের মাটিটাও নাকি আওয়ামী লীগের ঘাঁটি, এরকম শব্দ বিভিন্ন সময় তারা বলে। ইভেন 5ই আগস্টের পর এ পর্যন্ত গোপালগঞ্জে আপনি দেখেন অনেকগুলো ঘটনা ঘটছে, পুলিশ বড় অ্যাকশন নিছে, সেনাবাহিনী বড় অ্যাকশন নিছে, কিন্তু তারপরেও গোপালগঞ্জের জনগণের মধ্যে যেই আওয়ামী লীগের প্রতি ভালোবাসা বা ধরেন যেই মেন্টালিটি, এটা থেকে কিন্তু বের করতে পারতেছে না। আর এই ঘটনায় সারা বাংলাদেশের যারা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন অনেকেই খুশি হয়েছেন। তবে আমি এখানে মনে করি খুশির চেয়ে যেটা হচ্ছে যে এই ঘটনাগুলো আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে যারা অপরাধী না অথবা বিভিন্ন কারণে আওয়ামী লীগকে পছন্দ করেন, দল করছেন, তারা কিন্তু ঝামেলায় পড়বেন। ইভেন যে আলোচনা চলছে সেখানে হয়তো এগুলোকে ইস্যু করার সুযোগ পাবে। ঘটনার সত্যতা যদি এটাই হয়ে থাকে যে আওয়ামী লীগ নিজেকে বিএনপির পোস্টার ছিঁড়ছে, এই ধরনের মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। আবার কিছু কিছু জায়গা আছে, ওই যে ছাত্রলীগের একজন ছেলে কলেজে এসে ছাত্রলীগ করছে, পরীক্ষা দিতে গেছে, তার বিএনপির তারা পাইয়া একা মারতেছে, এরকম ক্ষেত্রে পাল্টা রিয়াকশন জরুরি, কারণ এটা তো অন্যায়। একজন মানুষ এলাকার মধ্যে আওয়ামী লীগ করছে, সে ব্যবসা করে, ভালো মানুষ, আওয়ামী লীগকে সাপোর্ট করছে, তার ব্যবসায় গিয়ে হাত দেওয়া, এরকম কিছু কিছু জায়গা যেখানে ঘটে সেইখানে প্রতিহত করাটাও জরুরি। তবে প্রশাসনিকভাবে হতে পারে, কিন্তু সংঘর্ষের মাধ্যমে না। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।